সাম্যের অসাম্প্রদায়িক বাংলাদেশ। বহু বহু বছর আগে এমন দৃশ্য দেখা যেত নদীমাতৃক বাংলার ঘাটে। সে সময়টা ছিল আমাদের বাবাদের আমলে। সে সময়টা ছিল আমাদের বাবাদের বাবাদের আমলে। এখন এমনটি দেখা যায় হিন্দু রিলিজিয়নের গঙ্গা স্নান উৎসবে। তবে এটি সেই উৎসব নয়। এখনও আমাদের দেশের নদীর তীরবর্তী মানুষের গোসলের ঢল নামে। তবে একসাথে এত মানুষের গোসল সত্যি চলমান সময়ে বিরল। এই হলো আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ। বাংলাদেশ।